শুক্রবার সকাল সাতটা থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ শুরু হয়। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে মোট ভোটার রয়েছে তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো একষট্টি জন। তার মধ্যে দিব্যাঙ্গ ভোটার রয়েছে এগারো হাজার বারো জন। পঁচাশি বছরের অধিক বয়সী ভোটার রয়েছে আট হাজার নশো বিয়াল্লিশ জন। সার্ভিস ভোটার রয়েছে চার হাজার ছশো আটাত্তর জন। ইতিমধ্যে পঁচাশি বছরের অধিক বয়সী ও দিব্যাঙ্গ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ করা হয়েছে। বিকাল পাঁচটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ প্রক্রিয়া। খোয়াই মহকুমা এলাকায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। সকাল থেকে ভোট গ্রহণ কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর নেই। একশো সাতচল্লিশ পোলিং স্টেশন কেন্দ্রের মধ্যে এখন পর্যন্ত দুটি পোলিং স্টেশনে ইভিএম গোলযোগের খবর পাওয়া গিয়েছে। অপরদিকে চুয়ান্ন নম্বর কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে চলছে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ পর্ব। দুপুর পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন গণদেবতারা। নিরাপত্তা ব্যবস্থা রয়েছে জোরদার। করবুক বিধানসভা কেন্দ্রের তেরো নম্বর বুথে ইভিএম মেশিন বিকল হয়ে পড়ে। দুশো সাতচল্লিশটি ভোটদানের পর মেশিন বিকল হওয়ার ফলে আটকে আছে ভোট গ্রহণ প্রক্রিয়া। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটারদের তীব্র তাপদাহের মধ্যে নাজেহাল হতে হচ্ছে। এদিকে দেখা গেল অন্যতম দৃশ্য, নৌকা দিয়ে ভোটাররা ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন। গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে তারা আবার নিজ নিজ এলাকায় ফিরে যাবেন। পাশাপাশি কমলপুরে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। শহর ও গ্রাম কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। কমলপুর পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ সর্বত্র ভোটারদের দীর্ঘ লাইন লক্ষ্য করা গেছে। ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার অধীনে থাকা বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে দুপুর একটা পর্যন্ত তিপ্পান্ন শতাংশ এবং তিপ্পান্ন কৈলাসহর বিধানসভা কেন্দ্রে সাতচল্লিশ শতাংশ ভোট হয়েছে বলে জানান কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার। দুপুর একটা অবধি কৈলাসহর মহকুমায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলেও জানান তিনি। Syandan T V.